এক বছর না যেতেই আবার সন্ত্রাস ও চাঁদাবাজি শুরু হয়ে গেছে, বললেন সৈয়দ মুহাম্মদ ফয়জুল করীম। বিস্তারিত সংবাদ। বিগত আন্দোলনগুলোর মাধ্যমে নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি ও আদর্শের কোনো পরিবর্তন হয়নি বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম। তিনি বলেন, একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি, তারা সবাই চোর। তাহলে তারা ক্ষমতায় গেলে কি করবেন? অবশ্যই তাদের কাজই হবে চুরি। আমাদের সবচেয়ে বড় সমস্যা, নেতার পরিবর্তন হয়েছে, কিন্তু নীতি ও আদর্শের পরিবর্তন হয়নি। আজ বৃহস্পতিবার বিকেলে কুমিল্লা নগরের এক এলাকার সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথাগুলো বলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কুমিল্লা মহানগরের উদ্যোগে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও খুনিদের দৃশ্যমান বিচারের দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেন, আমরা আন্দোলন করি, সংগ্রাম করি, কিন্তু কেন পরিবর্তন আসে না? কারণ আমাদের ভেতরে প্রকৃত পরিবর্তন নেই। জীবন দিলেও যদি চরিত্র না বদলায়, ভাগ্য বদলাবে না। এক বছর না যেতেই আবার সন্ত্রাস ও চাঁদাবাজি শুরু হয়ে গেছে, তাহলে কিসের পরিবর্তন হলো? আমরা বারবার হোঁচট খাই, ব্যর্থ হই, কিন্তু শিক্ষা নিই না। ফয়জুল করিম বলেন, 24-এর বৈষম্য বিরোধী আন্দোলনে আমরা সামনের কাতারে ছিলাম। জীবন দিয়ে, রক্ত দিয়ে বৈষম্য দূর করার জন্য এ দেশের মানুষ আন্দোলন করেছিল, কিন্তু আমরা কি দেখলাম? আজকে এক বছর যেতে না যেতেই খুন খারাপি, ধর্ষণ, চাঁদাবাজি, সন্ত্রাস, লুটপাট, দখলদারি সহ এমন কোনো অপরাধ নেই যা বাংলাদেশে হয়নি। এর কারণটা কি? এদেশের মানুষ দল পরিবর্তন করেছে, নেতার পরিবর্তন করেছে, কিন্তু শান্তির পরিবর্তন করতে পারেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির বলেন, আমাদের মনে রাখতে হবে, 2 নম্বর জমিতে 1 নম্বর ফসল হয় না, তেঁতুল গাছে কখনো মিষ্টি ফল হয় না, 2 নম্বর ওস্তাদের কাছে 1 নম্বর ছাত্র হতে পারে না, 2 নম্বর নেতার কাছে, 2 নম্বর দলের কাছে দেশ কখনো 1 নম্বর হতে পারে না। মানুষ যতক্ষণ পর্যন্ত এই বিষয়টি বুঝবে না, ততক্ষণ মানুষ জীবন দিবে, রক্ত দিবে, কিন্তু ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এটা লিখে রাখেন, যারা বারবার হোঁচট খেয়েছে, বারবার ব্যর্থ হয়েছে, বারবার ফেল করেছে, এই দল যদি আবার ক্ষমতায় আসে, তাহলে এক বছর যেতে না যেতেই দেখবেন আবারও আন্দোলন সংগ্রাম, হটাও হটাও শুরু হয়ে গেছে।